না, এটা শুধু আর এখন আমাদের নেই, এটা আমার মনে হয় বাংলা সিনেমা যারা করেন বা বাংলা সিনেমা যারা ভালোবাসেন, দর্শক যারা, সকলেরই এটা একটা গর্বের খবর বা আনন্দের খবর। আমি যেটা বললাম, ডিপ ফ্রিজের খবরটা যেদিন আসে আমি সেদিন একটি অন্য ছবি শুটিং করছিলাম, তো সেখান থেকে একটু বলে কই আগে বেরিয়েছিলাম, কারণ আমার পুতুল নাচের ইতিকথার প্রিমিয়ার ছিল। কিন্তু আমি শ্যুট করছিলাম একদম কলকাতার উত্তর প্রান্তে, যা হয় যে সময় লাগছিল, তো আমি গাড়িতে ওঠার ঠিক মুহূর্তেই খবরটা পাই। খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম খবরটা শুনে, কারণ ডিপ ফ্রিজ যেহেতু একটু আগে শ্যুট করা, 2023 সালে আমরা শ্যুট করেছিলাম, সেই জন্য মানে এরকম হয় না যে এক্সপেক্ট করে আছি সেরকম নয়, কাজেই খুবই প্লেজেন্ট একটা সারপ্রাইজ ছিল। আর এখন যেটা বারবারই মনে হয় যে কোথাও গিয়ে এতদিন ধরে বাংলা ছবির কাজ করার ফলে একটা কোথাও দায়িত্বের জায়গাও তো তৈরি হয়েছে, এবং যখন এরকম একটা পুরস্কার, জাতীয় পুরস্কার, যেটা কিনা সব থেকে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় পুরস্কার আমাদের দেশের, সেটা যখন কোনো বাংলা ছবি পায় তখন কিন্তু গোটা ভারতবর্ষ বা বাইরে যারা আছেন, যারা ভারতবর্ষের সিনেমা নিয়ে ইন্টারেস্টেড, তাদের কাছে একটা রিপ্রেজেন্টেশন আমাদের ইন্ডাস্ট্রিরও হয় যে এই ছবিটা আচ্ছা এটা এখান ওই বাংলা ছবি এরকম হচ্ছে। তো সেই কারণে মনে হয় যে আমাদের আরও মন দিয়ে কাজ করা উচিত, সেটা ইন্সপায়ারও করে খুব। বাট অর্জুন, কে কে মানে আমাদের যিনি প্রডিউসার এবং ছবির সঙ্গে জড়িত প্রত্যেকের সঙ্গে এই আনন্দটা, এই উত্তেজনাটা বা এই গর্বটা ভাগ করে নিচ্ছি। কিন্তু এখন আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ এখন মানুষ যাদের জন্য ছবি বানানো, আমাদের দর্শক, তাদের কাছে 21শে নভেম্বর থেকে তাদের দরবারে ছবিটা আসতে চলেছে। সো এখন আবার ওই যে আনন্দ উত্তেজনাটা ছিল, এবার তার সঙ্গে সঙ্গে একটু টেনশনটা আবার তৈরি হচ্ছে যে এবার মানুষ দেখবেন তাদের কেমন লাগে।
মানে একটুখানি বলো সেই সময়টা।
না, ডিপ ফ্রিজ নামটা কেন সেটা আমার মনে হয় ছবিটা দেখলেই বোঝা যাবে। এরকম যে খুব কঠিন ছবি একদমই নয়। হ্যাঁ, সিরিয়াসলি ডিল করা হয়েছে, কারণ এটা মানুষ মানুষের সম্পর্কের কথা কোথাও বলে। এবং আমার মনে হয় যে বাংলা ছবিতেও এরম কিন্তু একটা ধারা আছে যেখানে সম্পর্কের গল্প, সম্পর্কের নানা ওঠাপড়ার গল্প, ভেঙে যাওয়া আবার জোড়া লাগার গল্প নিয়ে প্রচুর কাজ হয়েছে। সেখানেও কিন্তু আমার মনে হয় যে আমরা যারাই ছবির সঙ্গে যুক্ত, সেটাও আমাদের কোথাও মনে ছিল বা মাথায় ছিল যে প্রচুর রথী মহারথী পরিচালক, অভিনেতা অভিনেত্রীর এরকম দারুণ দারুণ ছবি আমাদের উপহার দিয়েছে, কাজে আমরা যেন কাজ করতে গিয়ে আমরা যেন ঝুলিয়ে না দিই। হ্যাঁ, ডিপ ফ্রিজ নামটা নিয়ে আমরা মজা করতাম ওই কারণেই, কারণ প্রচণ্ড গরমে শ্যুট হয়েছে। বাট টিম চেষ্টা করেছে যে যতটা সম্ভব, আমি অন্তত অভিনেতাদের পার্সপেক্টিভ থেকে বলতে পারি যে যতটা সম্ভব কমফোর্টেবলি কাজটা করা যায়। বাট তখন 43 ডিগ্রি গরম ছিল কলকাতা শহরে। বাট আমার মনে হয় না যে খুব কেউ অসুস্থ হয়ে পড়েছে, খুব প্ল্যান্ড ওয়েতে শ্যুটটা হয়েছে। বাকি আরও যত আমরা রিলিজের দিকে এগোবো তখন আরেকটু গল্প বা চরিত্রগুলো নিয়ে আরেকটু বলতে সুবিধা হবে।
আচ্ছা, আপনি যাবি?
এই বাকিদের কোয়েশ্চেন করতে দে।
না, হ্যাঁ, আমি এই জন্য বললাম যাবি, চল।
হ্যাঁ বলো।
আচ্ছা, অনুরাধাদির সঙ্গে কাজ এবং পুরো টিমের সঙ্গে যদি পুরো বিষয়টা বলো, যেহেতু অনুরাধার সঙ্গে তোমার তো প্রথমবার।
হ্যাঁ, অনুরাধার সঙ্গে প্রথম কাজ। তনুশ্রীর সাথে আমি আগে কাজ করেছি, তবে তনুশ্রীকে আজকে মিস করছি কারণ ছবির যে গল্পটা মূলত আমরা পোস্টার বা যেটুকু দেখছি তাতে বোঝা যায় যে এই দুটো মানুষ এবং সেখানে তাদের ঘিরে আরও কিছু ইম্পর্টেন্ট মানুষদের গল্প। অনুরাধার সঙ্গে এটা আমার প্রথম কাজ। ও তো এমনিতেও খুবই সিরিয়াসলি কাজ করে, এটাতেও খুব ভালো কাজ করেছে। তনুশ্রী তো she is brilliant in the film. আমার কাজ কেমন লেগেছে বাকি যারা দেখেছেন তারা বলবেন, বা এবার যারা দেখছেন তারা দেখবেন। আমার কাছে চরিত্রটা খুব ইম্পর্টেন্ট ছিল। ওই যে বললাম যে এই চরিত্রটাকে এক ঝলক দেখলে শুরুতেই হয়তো কিছু মানুষের অপছন্দ মনে হতে পারে, মনে হতে পারে কেন এরকম, বাট এই মানুষটারও একটা নিজস্ব গল্প আছে, তারও নিজস্ব একটা যুক্তি আছে, তারও নিজস্ব একটা জার্নি আছে, তারও নিজস্ব একটা রিডেমশন আছে। সেই কারণে এটা খুব ইম্পর্টেন্ট রোল। এবং আমি এটুকু এখন বলতে পারি যে ছবিটা যারা দেখেছেন, আমার পরিচিত কিছু মানুষ, কিছু সাংবাদিক বা কিছু ক্রিটিক যারা দেখেছেন, তারা শুরুতেই যেটা আমাকে বলেছেন যে আমরা এক্সপেক্ট করিনি যে এই চরিত্রে তোমাকে কাস্ট করা হবে। সো thanks to Arjun যে আমাকে ভেবেছিল এরকম একটা চরিত্র। কন্টেন্ট তো সবার আগে ইম্পর্ট্যান্ট এবং এইটা নিয়ে একটা আমাদের তর্ক বা একটা ডাউট চলে যে কতটা প্রচার প্রয়োজন। অনেক সময় আমাদের মনে হয় যে ইস আরেকটু হয়তো প্রচার করলে ভালো হয়, আবার অনেক সময় মনে হয় যে ঠিক আসলে আমার যেটা মনে হয় যে ছবির কন্টেন্ট, ছবির যে টার্গেট অডিয়েন্স, সেটা যদি একটু মাথায় রাখা যায় সবসময়, সেটাও ওরম করে এটা না খুব ক্রিস্টাল ক্লিয়ারভাবে বোঝা যায়নি কখনো। সেটাই সিনেমার ম্যাজিক, সেটাই সিনেমার মজা, এটাই থাকবে ধারণা আমার। তো আমরা চেষ্টা করে যেতে পারি ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে। জাতীয় পুরস্কারটা একটা কোথাও মানুষের মনে সেই বিশ্বাসটা দেয় যে এরকম একটা পুরস্কার যখন পেয়েছে তাহলে নিশ্চয়ই ছবিটার মধ্যে কিছু না কিছু মেরিট আছে। আমার মনে আছে এর আগে আমার যে ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বিসর্জন, সেইটার ঠিক রিলিজের আগেই খবরটা এসেছিলো এবং সেটা আমাদের ভীষণ হেল্প করেছিল। এবং বিসর্জন প্রচুর মানুষ দারুণভাবে দেখেছিলেন, ভালো লেগেছিল। তো সেটাই যদি আরও একবার ডিপ ফ্রিজের ক্ষেত্রে রিপিট হয়, আমি তো খুব খুশি হব।
ছবির নামের সাথে ছবির গল্পটার কতটা সাদৃশ্য দর্শকের কাছে থাকবে?
হুম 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 খুবই থাকবে, কারণ ছবির গল্পের নামটা কিন্তু আমার মনে হয় অর্জুন পুরো গল্পটা লেখার পরে ঠিক করেছে। এবং আমরা যদি গল্পটাও দেখি, গল্পেরও মূলত তিনটে স্তর আছে। এবং কেন ডিপ ফ্রিজ বলা হচ্ছে, আমরা জানি ডিপ ফ্রিজের সঙ্গে একটা শৈত্য, একটা ঠান্ডা, একটা কোল্ডনেস থাকে। সেটা অনেক সময় আমাদের মনে হয় যে কেন এত কোল্ড, বাট অনেক সময় ওই যে যেরকম বললাম, মজা করে বলছিলাম যে তখন খুব গরম ছিল, প্রচণ্ড গরম বা প্রচণ্ড যখন উত্তপ্ত হয়ে যায় একটা বিষয়, তখন কিন্তু বরফ বা ঠান্ডারও প্রয়োজন হয়, অপ্রয়োজন কিন্তু তখন নয়। সো এইরকমই কিছু টানাপোড়েনের গল্পের আমরা দেখতে পাবো ডিপ ফ্রিজে। সো নামটার সঙ্গে পুরোপুরি সাযুজ্য আছে গল্পের, এটুকু বলতে পারি। আমাকে অনেকে বলেছেন ভয়, আমার মনে হয় ভয় মানে এটা ঠিক আমি জানি না, এটা বোধহয় সমীহ বললে বোধহয় বেটার না, ভয় পাওয়ার মতো তো কিছু করিনি সেরকম, বরং না না আমি অনুরাধা বললে পরে অনুরাধা, বরং অর্জুন একটু বকাবকি খায়, এখনও খাচ্ছিলো, কারণ এখন আমরা জানি ও সবে একটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ বড় একটা অস্ত্রোপচার সবে সেরেছে, তা সত্ত্বেও যেরকম ও ছটফট করছে, আমি বলেছি পুরো প্রমোশন জুড়েই তুমি অনেক বকা খাবে আমার কাছে, কারণ ওর সুস্থতাটা সবার আগে প্রয়োজন। না না আমার মনে হয় না আমি সেরকম কিছু কিছু অনেক এরকম বলেছেন শুনেছি, তাতে আমি যে খুব খুশি তা নয়, বাট আমি আর আলাদা করে জিজ্ঞেসও করিনি। আরও যদি কিছু কড়া কিছু বলে দেয়, তাই জন্য আর ভয় ভয় জিজ্ঞাসা করিনি যে কেন ভয় লাগছে।
একদম। কবে মুক্তি পাচ্ছে আর একবার একটু জানি।
21শে নভেম্বর রিলিজ করছে ডিপ ফ্রিজ। তো আমরা চাইবো যে এখানে তোমরা যারা আছো তোমাদের মাধ্যমে আমরা যত বেশি সংখ্যক মানুষের কাছে এই খবরটা পৌঁছে দিতে পারবো এই সিনেমা নিয়ে, ডিপ ফ্রিজ নিয়ে, তত আমাদেরও ভালো লাগবে। তোমরাও বলো। ডিপ ফ্রিজ রিলিজ করছে আগামী 21শে নভেম্বর। আজকে ডিপ ফ্রিজের সেভাবে দেখতে গেলে প্রথম প্রমোশনাল ইভেন্ট, এবং সেটা এমন একটা দিনে যেখানে কিনা আমরা কিং খানের জন্মদিন, এবং মজার বিষয় হচ্ছে কোইন্সিডেন্টালি এবছর ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে যেখানে ডিপ ফ্রিজ পুরস্কার পেয়েছে অ্যাজ বেস্ট বেঙ্গলি ফিল্ম, সেখানে উনিও শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। তো আমরা আসলে যারা ওনাকে খুবই ভালোবাসি, আমরা বিভিন্নভাবে না ওই সংযোগ খোঁজার চেষ্টা করি। তো কোথাও যদি এভাবেও ওনার শুভেচ্ছা বা আশীর্বাদ ডিপ ফ্রিজ পেয়ে যায়, তাহলে তো nothing like it. And wish him a very very happy birthday.
অনুরাধা বলছি, প্রথমে অনেক দিনের জার্নি এবং বড় মুকুট একটা মাথায়, এবং আজকে মিউজিক লঞ্চ হচ্ছে, কি বলবে?
জাতীয় পুরস্কার পাওয়ার পর আমাদের সকলের প্রথম দেখা আবিরদার সাথে, অর্জুনদার সাথে। অর্জুনদার সাথে যদিও বা দেখা হয়েছে, অর্জুনদার একটা বড় অপারেশন হয়েছিল। তো ভীষণ ভালো লাগছে। আমাদের জাতীয় পুরস্কার পাওয়াটা হয়তো ডিপ ফ্রিজের জন্য একটা বড় পালক। এবার 21শে নভেম্বর রিলিজ হচ্ছে, আমরা চাই দর্শকরা দেখুক এবং আমাদেরকে জানাক কেমন লাগছে।
এবং যখন শুটিং হচ্ছে তখন কি মনে হয়েছিল যে এতটা বড় হবে বা এতগুলো পুরস্কারে সম্মানিত হবে?
দেখো, অর্জুনদার সিনেমা সবসময় একটু আলাদা হয় এবং কিছু না কিছু তো পাবো সেটা একটা আশা ছিল, কিন্তু জাতীয় পুরস্কারটা একটা সাংঘাতিক সারপ্রাইজ আমাদের সকলের জন্য। এই মাইন্ডসেট নিয়ে তো আমরা সিনেমাটা শ্যুট করিনি, কিন্তু হয়ে গেছে। এবং সকলে, মানে আমি একটা ফুটেজে দেখেছি যেটা আমরা শেয়ারও করেছিলাম যে আশুতোষ গোয়ারিকর বলেছেন, উনি বলেছেন যে ভীষণ অ্যাস্থেটিক্যালি শ্যুট হয়েছে, সকলের পারফরমেন্সেস ভালো লেগেছে। ছোটবেলায় লাগান দেখেছিলাম, সেই ডিরেক্টর যদি বলে পারফরমেন্স ভালো লেগেছে, কার না ভালো লাগে। <chuckles>
এর থেকে আনন্দের আর কি হতে পারে যে ছবি জাতীয় পুরস্কার পাচ্ছে বা পেয়েছে। অর্জুনের সাথে এটা আমার চতুর্থ কাজ। 2018 থেকে অর্জুনের সাথে কাজ করছি, অব্যক্ত, শ্রীমতী, গুলদাস্তা, তারপরে ডিপ ফ্রিজ। তো ডিপ ফ্রিজ আমরা 2023-এ করেছি এবং এটা সবাই জানেন আপনারা যে বহু প্রতীক্ষিত ছবিটা এবং ছবির মিউজিক সব কিছুই অনেক দিন ধরে আমরা অপেক্ষা করেছি। যেটা যে সময় নির্ধারিত থাকে, ভগবান যে সময় নির্ধারণ করে রাখেন সেটার জন্য আমার মনে হয় সেই সময় সেই জিনিসটা প্রকাশ পায়। আমি as a music director, composer of the movie এই অ্যালবামটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম। তার কারণ হচ্ছে যে এই ছবিটা আমার কাছে খুবই স্পেশাল, এই অ্যালবামটাও আমার কাছে খুব স্পেশাল। তার কারণ হচ্ছে যে এই পুরো ছবির যখন দায়িত্ব আমি পাই অর্জুনের থেকে, মেন যে জিনিসটা গানের মধ্যে ফুটিয়ে তুলতে হতো সেটা হচ্ছে ক্লস্ট্রোফোবিয়া, মানে একটা দম বন্ধ হয়ে আসা ব্যাপার, তার সাথে আবার জীবন দর্শন এবং তার সাথে লাভ ব্যালাড। এবং সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে আমি বেশি কিছু বলবো না, যেহেতু সিনেমাটা লোকে এখনও দেখেননি। মেন যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে বিচ্ছেদের গান, এমন একটি বিচ্ছেদের গান তৈরি করতে হবে যেটার সাথে সবাই রিলেট করতে পারবে। মানে আজকের দিনের থেকে শুরু করে আগেকার দিনেও বিচ্ছেদ মানুষের মধ্যে যখনই হয়, যেভাবেই হয়, সেটা দুটো বিবাহিত মানুষের মধ্যে হতে পারে, অবিবাহিত মানুষ, দুটো বন্ধুর মধ্যে হতে পারে, বিচ্ছেদ যে কোনো রকমের সম্পর্কে হতে পারে। তো সেইটা অর্জুনের মেন দাবি ছিল। এবং পর্ষিয়া, মেঘলা, কাজল, তিনজন, মেঘলা যথেষ্ট প্রতিষ্ঠিত, পর্ষিয়াও নতুনদের মধ্যে খুবই প্রতিষ্ঠিত। যখন গেয়েছিল আমার কাছে তারা নবাগত ছিল, ইন্ডাস্ট্রিতে তারা 5-6 বছর কাজ করছিল এবং তারা অত্যন্ত ভালো কাজ করেছে, অত্যন্ত ভালো গেয়েছে। যখন আপনারা গানগুলো শুনবেন আপনারা বুঝতে পারবেন যে কতটা নিষ্ঠা নিয়ে তারা গানগুলো গেয়েছে। এবং আমি খুব আশাবাদী যে অ্যালবাম তো সমস্ত রকমেরই হচ্ছে এবং সমস্ত রকমের অ্যালবাম, অনেক ধরনের অ্যালবাম আমিও করার চেষ্টা করি সবসময়। কিন্তু প্রথমে এই অ্যালবামে এতগুলো যে গান থাকবে চারটে, সেটা আমি অর্জুন কেউই ভাবিনি। সিনেমাটা করতে করতে আস্তে আস্তে গানের প্রেক্ষাপটগুলো এসছে। প্রথমে দুটো গান ছিল, তারপরে আরেকটা গান যোগ করা হয় এটার সাথে, যেটা পর্ষিয়া গায়, যেটা এখন সিনেমার মেন ব্যালাড হয়ে গেছে, love ballad, heart broken love ballad, যেটা আজকে রিলিজ হতে চলেছে, ভিডিও যেটা। আর মেঘলা দুটি গান গেয়েছে, একটি হচ্ছে একটি বন্দিশ এবং একটি ফোক, যার সাথে রবীন্দ্রনাথের গানকে আমরা পাঞ্চ করেছি, ফিউশন করেছি। এবং কাজল একটি তানপুরার উপরে বন্দিশ গেয়েছে, যেটা আমার সবথেকে ফেভারিট পুরো অ্যালবামের মধ্যে, তরফ তরফ। বেশি কথা বলবো না, এটাই বলবো যে আপনারা সকলে শুনুন, শ্রোতারা এবং আপনারাই সবথেকে বড় জাজ বলতে পারেন। আপনারা শুনে যদি আপনাদের ভালো লাগে সেটাই আমার কাছে সার্থক আর কি, এবং ডিপ ফ্রিজের জন্য সার্থক। যদি একটা ভালো মিউজিক অ্যালবাম একটা ভালো সিনেমার সাথে আমরা বা আমি বা আমার মিউজিক্যাল টিম আমরা যদি দর্শককে বা শ্রোতাদের উপহার দিতে পারি, কারণ অর্জুন অলরেডি একটা ভালো ছবি বানিয়ে দিয়েছে, তার সাথে যদি তার সঙ্গীতটা সেই পর্যায়ের হয় তাহলে আমি একটু শান্তি পাই।
Thanks to you, all of you. রোববার একটা সানডে ইভিনিংয়ে তোমরা এসেছো, thanks to all of you. Finally Deep Fridge 21শে November, আমি একটু মানে একটু আরো জোর দিয়ে বলছি, 21শে November, 21st November in theatres Deep Fridge release করছে। তোমরা সবাই জানো 71st national film অ্যাওয়ার্ডসে Deep Fridge best Bengali feature film পেয়েছে। তো ওটা একটা বিরাট বড় ভ্যালিডেশন আমাদের প্রত্যেকটা টিম মেম্বারের জন্য। So thanks to all my cast and crew, my producer. তো ছবিটা আমরা খুব ফুল অন এনার্জি নিয়ে খুব মন দিয়ে যত্ন নিয়ে ছবিটা খুব অল্প সময়ের মধ্যে বানিয়েছিলাম, বাট এর আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা বিরাট বড় ভ্যালিডেশন।
হুম হুম।
ইফি ইন্ডিয়ান প্যানোরামাতেও ছিল ছবিটা। আমার মনে হয় বাংলা ছবি অনেক বছর পর মনে হয়, if I am not mistaken, যে প্যানোরামাতেও ছিল প্লাস ন্যাশনাল অ্যাওয়ার্ডও ক্র্যাক করলো। তো it's a huge huge thing for our team and it's just my fourth film. I feel very lucky, very blessed. আমি সবসময় বলে এসেছি ডিপ ফ্রিজের পুরো প্রসেসে আমার মায়ের অসুস্থতার কথা, তারপরে আমি মাকে হারাই। তো আমি সবসময় এটা আমার সারা জীবনের বিশ্বাস থাকবে যে মাই ওপর থেকে কলকাঠি নাড়িয়েছে আর এটা ঘটিয়েছে।
আচ্ছা, 2 বছর পর 2023-এ শুরু হলো আর 2025-এ রিলিজ হচ্ছে, মানে এত গ্যাপ ডিস্টেন্স কেন সেটা যদি একটু বলেন।
কোনো কারণে হচ্ছে, হবে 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 করে একটা টাইমে আমরা ভেবেছিলাম করবো, তখন আমি আরেকটা ছবি ছিল তো হয়নি, তারপর একটা গ্যাপ হলো। বাট তোমরাই বলো, isn't it the best time to release? মানে এর থেকে ভালো সময় আমার তো মনে হচ্ছে ভগবান যা করে, সাবার কা ফল মিঠা হতা হ্যায়।
এই তো ডিপ ফ্রিজ, ওই যে ডিপ ফ্রিজ শীতকালে যেটা যেহেতু রিলিজ হচ্ছে।
তো হ্যাঁ
একদম। আচ্ছা, কাস্ট এন্ড ক্রুর সাথে কিরকম আইডিয়া আসলে, মানে আবির দা, তনুশ্রীদির সাথে এদেরকে?
হ্যাঁ, আমার এখানে অ্যাকচুয়ালি বহুজনের সাথে আবিরদা, তনুশ্রীর সাথে আমার প্রথম কাজ, তো আলাদা করে কি বলবো, ওরা ফ্যান্টাস্টিক।
হুম
এই ছবিটা যেহেতু এক রাতের গল্প, একটা বাড়ির মধ্যে, তো আর্টিস্টদের ওপর খুব চাপ ছিল, পারফরমেন্স ড্রিভেন ছবি এটা।
হুম।
তো সেখানে আবিরদার তো আমি আবিরদাকে মজা করে বলি এটা তোমার ক্যারিয়ার বেস্ট, আর তনুশ্রী তো সবসময় বলি এটা তোমার ক্যারিয়ারটা মাইলস্টোন হয়ে থাকবে। বাকি আর্টিস্টরা অনুরাধা, দেবযানী দি, আমার লেডি লাক, সোহেব, বাচ্চাটা আমাদের যে বাণী, খুব ভালোবেসে বাণী বলি, লাক্স, কৌশিক দা, আর্য একটা ছোট্ট ক্যারেক্টার করেছে। তো সবাই খুব ভালো পারফর্ম করেছে। ছবির গান সৌমদীপ কম্পোজ করেছে, গান গেয়েছে পোর্শিয়া মেকলা আর পোর্শিয়া মেকলা কাজল, গানগুলো খুব ভালো গেয়েছে। তো খুব এন্টারটেনিং ছবি। ন্যাশনাল অ্যাওয়ার্ড মানেই ভেবো না একটা খুব ভারী ভারকাম কিছু বানিয়ে ফেলেছি। তো আমি এটা সবসময় আমার সব বাইটেই বলছি যে ছবি তো আজকের দিনে সোসাইটির রিফ্লেকশন, তো আজকের দিনে সোসাইটিতে যা ঘটছে যা হচ্ছে ওটারই প্রতিচ্ছবি ডিপ ফ্রিজে উঠে এসেছে, ধরার চেষ্টা করেছি আমরা। খুব এন্টারটেইনড হবে, ভাববে, একটু হয়তো কাঁদবে।
আচ্ছা, লাস্ট প্রশ্নটা হচ্ছে ডিপ ফ্রিজ মানে একটা ইউনিক নামটা মাথাটা আসলো কিরকম, কোনো আইডিয়া?
না, ওটা বেসিক্যালি একটা মেটাফার। ওটা ছবিটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেন ডিপ ফ্রিজ নামকরণটা হয়েছে। ওটা দেখলেই বোঝা যাবে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। এটা রূপক হিসাবে পুরো ছবিতে কাজ করেছে ডিপ ফ্রিজটা।